হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের দয়া ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা হচ্ছে জিরো পয়েন্টে গোসল করব। তো এই যে আমি যাচ্ছি আর আমার ভাইয়া যাচ্ছে, এই যে আমার ভাইয়া আছে, দুজনে মিলে গোসল করবো। একটা জিনিস দেখা guys, look at the view guys. তো এত সুন্দর ভিউ, তোমার কাছে কেমন লাগছে গোসল করতে? হ্যাঁ, খুব সুন্দর, মানে অসাম ভিউ। আর গাইস যে বাড়ি ঘরগুলো দেখতে পারছো না, এগুলো কিন্তু সব ইন্ডিয়ায়, বুঝছো? তো চলো আমরা যাই সামনে, তোমাদেরকে দেখাতে দেখাতে যাবো আর ভিউটা একটু এনজয় করে দেখ। ও লুক এট the view. আর উপরতে আরো ভালো সুন্দর দেখা যাবে। তো আমরা যাই, চলো। তো গাইস পিছনে দেখতে পাচ্ছ কত পাহাড়, আর আমি আছি এখানে। এই যে ওই যে সব বাড়ি ঘরগুলো ইন্ডিয়া, ঠিক আছে? এই যে ইন্ডিয়ার এখানে এই যে বর্ডার দেওয়া আছে, ওই সব বাড়ি ঘর, এগুলা কিন্তু সব, ওইগুলা সব গাইস ইন্ডিয়ায়, বুঝছো? আমি এখন যাবো এই যে, হ্যাঁ এই যে গাইস এটা হচ্ছে যে বাংলাদেশ, আমি এখন ইন্ডিয়ায় আছি। এই যে ইন্ডিয়া, তো ইন্ডিয়ায় আমি এখন ইন্ডিয়ায় চলে আসলাম। তো ইন্ডিয়ায় এখন এই যে দাঁড়া দেখি, এই যে এই দেখো এই সাইড হচ্ছে ইন্ডিয়া, এখন আছে এই যে। তো গাইস আমরা এখন আছি বাংলাদেশে। দেখ আসো এদিকে আসো, এই যে গাইস এই যে বাংলাদেশ, ঠিক আছে? তো এবার এদিকে আসো, এই যে আমি এখন আছি ইন্ডিয়ায়। তো এই যে এখানে হচ্ছে ইন্ডিয়া, আর ওই যে বাড়ি ঘরগুলো দেখছো, ওই যে দেখা ওইদিকে ওইদিকে, এই যে বাড়ি ঘরগুলো দেখছো ইন্ডিয়া গরু, এই যে গাইস গরুর কি সৌভাগ্য, গরু সবসময় ইন্ডিয়াতে থাকে, বাংলাদেশে সবসময় ইন্ডিয়াতে থাকে। তো আমরা এখন যাবো গোসল টোসল করতে, দেখা হবে। তো আস আমরা চলে আসলাম এই যে উপরে। তো আমরা যাবো ওই যে ওখানে যে গোসল করার, আমরা যাবো হচ্ছে ওইখানে। তো যাবো এখন এই যে ভিউ। গাইস আমরা চলে আসলাম এই যে এখানে, মানে বাজার টাজার আছে এই জায়গাটা। তো চলো আমরা এখন ওখানে প্রচুর। তো গাইস আমরা এখানে চলে আসছি, এই যে এখানে এখন গাইস।
গাইস আমরা 200 বছর হাঁটার পরে নেমে গেলাম একদম নিচে। এখন গোসল টোসল করবো। View, look at the view guys, view দেখলেই শান্তি। পাহাড়ের বুকে এসে ভিউ মানে এত সুন্দর ভিউ দেখলেই শান্তি। তো ঝর্ণায় গোসল করতাম কিন্তু ঝর্ণায় পানি নাই, ঠিক আছে, তাই এখানে গোসল করতে হইব। তো আমরা এখন গোসল যে জায়গাটা করবো গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো এই যে খালি পাহাড়, এই পাথর আর পাথর, ঠিক আছে, পাথর। তো গাইস আমরা এখন পাথরের উপর দিয়ে হাঁটে যাইতেছি। তো আমরা ইন্ডিয়ার ভিতরে আজকে গোসল করবো, ঠিক আছে, ইন্ডিয়ার ভিতরে গোসল করবো। এই যে প্রচুর রোদ। তো এই যে আমরা গোসল করবো এখানে, এখানে এই যে ফু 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 প্রচুর ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা। আসো আসো, ঠান্ডা পানি। কথা হলো আমরা পানিতে নেমে গেছি গাইস, প্রচুর মানে প্রচুর প্রচুর ঠান্ডা গাইস, ফ্রিজের পানি। তো গাইস কথা হলো কি, এত পানি ঠান্ডা বরফ, এখন যে ডুব মুখ ডুবু কানে মানে তালা মারা লেগে গেলে কিছু করার নাই। তো বিসমিল্লাহ কে আমরা এই যে বিসমিল্লাহ কে কানি পানি দিয়ে আমি এখন হাওড়ে নামবো মাছ ধরতে। তো আমি এখন একটু ডুব দেই বিসমিল্লাহ কে, বিসমিল্লাহ। মনে হচ্ছে আমি ফ্রিজের ভিতরে আছি। কোথায় লোকে আমি শীতে কাঁপতেছি গাইস। তো মোটামুটি গোসল করে নিলাম, আমরা এখন যাচ্ছি উঠে। তো প্রচুর আরো শীত এখানে, প্রচুর শীত, মানে শীত না সরি ঠান্ডা। আমরা এখন চলে আসলে এই যে বর্ডারের কাছাকাছি। দেখো এই আমি দাঁড়ায় রয়েছি বাংলাদেশে, ও যে ইন্ডিয়া, মানে এই বাংলাদেশ আর এই যে ইন্ডিয়া। আমি দাঁড়ায় রয়েছি ইন্ডিয়ায়, এক পা আগলে ইন্ডিয়া, ঠিক আছে, সব বাংলাদেশ। তো ওই যে সব ইন্ডিয়া আর কি দাঁড়ায় অনেক, এই যে আর সব দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়া, সব ওই যে এগুলো ওই পাশের মানুষ সব ইন্ডিয়ায়। তো আমরা এখন চলে যাবো, চলো।
চলো তো গাইস আমরা এখন উপরে উঠতে হইবো, উপরে উঠতে গেলে জানটা যাবো বেরোয়। তোমাকে দেখাই দাঁড়া কতটুকু নিচে নেমে আইছি, তো মানে বোঝা তো যাইতেছে না। দাঁড়াও। ওই দেখো ওই উপরে উঠতে, আরো উপর, আরো উপরে উঠতে গেলে এখন জানমান বেরোয় যাইবো। তো উপরে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হবো, আর কিচ্ছু বলার নাই। তো অবশেষে 2 ঘন্টা হাঁটার পর চলে আসলাম উপরে। তো আর বেশিক্ষণ কথা বলবো না, তো ভিডিওটাই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো ফটাফট like comment share and subscribe করে দেন। আল্লাহ হাফিজ।